আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কোলকাতার মার্কুইস্টেটের বিখ্যাত
একটি পরোটা। আর এই পরোটাটা খেতে খুবই ভালো লাগে। আর এই পরোটার সঙ্গে যদি গরুর মাংস হয় তাহলে তো কোনো কথাই নাই। ঈদের দিন বিকালে এই পরোটা তৈরি করে খেয়ে দেখবেন সবাই কেমন লাগে। এই পরোটা তৈরি করার জন্য বল একটা বল নিয়েছি আমি। এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। এখানে দিব স্বাদ মতো লবণ আর দেব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি একটু মাখিয়ে নেব। আমার এই শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। আমি এখানে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখিয়ে নেব। আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর দেখুন আমার ডোটা অনেক সফট হয়ে গেছে। আমি এখন আরও একটু সময় মাখিয়ে নেব। আমি এখন এই ডোটা গোল করে লম্বা সাইজ করে নিয়েছি। এখানে আমি আটটা লেচি কেটে নেব মিডিয়াম সাইজের। আপনারা চাইলে ছোট বড় সাইজের করে নিতে পারেন। এখন এগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে আমি আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার ডোটা আরও অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে একটু হালকা তেল ভরিয়ে দিয়ে আমি রুটির মতো করে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করার দরকার নাই, একটু মিডিয়াম সাইজ করে আমি বেনে বানিয়ে নেব। রুটি বেলা হয়ে গেছে। আমি এখন একটা ভাঁজ দিব, দিয়ে এটাকে পানের মতো করে আমি ভাঁজ করে নেব, অর্থাৎ মুড়িয়ে নেব। এই যে এরকম করে দেখুন হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দেব, দিয়ে এভাবে সবগুলো বানিয়ে নেব। এখন দেখুন একটা লেচি নিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। এখন এই পরোটাটা আমি বানিয়ে নিলাম। দেখুন এই যে এই সাইজের করে আমি পরোটাটা বানিয়ে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। এই যে এরকম মিডিয়াম সাইজের করেই বানিয়ে নেব। নিয়ে এখন কড়াইতে একটু তেল ব্রাশ করে দিয়ে এই রুটিটা আমি আগে একটু ছেঁকে নেব, নিয়ে তারপরে তেল দিয়ে দিব। এই পরোটাটা এরকম করেই ভাজতে হয়, প্রথমেই বেশি তেল দেওয়া যাবে না। একটু হালকা ভেজে নিয়ে তারপরে বেশি করে তেল দিয়ে এটাকে লালচে কালার করে ভাজিয়ে নেব। এই দেখুন এভাবে করে পরে আমি একটু তেল দিয়ে এভাবে ভেজে নেব। ঠিক এরকম করে আবার উল্টে উল্টিয়ে ওই পিঠটাও এরকম করে ভাজবো। ভেজে পরোটাটা লালচে কালার হয়ে এলেই আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন লাল লাল কালার হয়ে গেছে। আমি এখন পরোটাটা নামিয়ে নিব নিব আর এভাবে সবগুলো পরোটা ভাজিয়ে নেব। এই যে দেখুন সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আমার কাছে এই গরুর মাংস রান্না করা ছিল, এই মাংস দিয়ে আমি সবাইকে পরিবেশন করব। আর যদি কালা ভুনা থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেটা দিয়ে খেতে পারেন। কালা ভুনা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।